এই মুহূর্তে আমার সাথে রয়েছেন সংলাপ কলকাতার নাট্য নির্দেশক শ্রী কুন্তল মুখোপাধ্যায়। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসব এবং আয়োজন তার কেমন লাগলো।
আমি বৃশ্চিককে অভিনন্দন জানাই এমন একটি নাট্যোৎসব তৈরি করার জন্য, এমন একটি নাট্যোৎসব অনুষ্ঠিত করার জন্য। আমার যেটা বলার সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে থিয়েটার এই কথাটার মধ্যে দুটো ই আছে, THEATRE, দুটো ই, দুটো ইর একটা অর্থ হচ্ছে এন্টারটেনমেন্ট, একটার অর্থ হচ্ছে এডুকেশন। এই যে বিনোদনের সঙ্গে সঙ্গে একটা নাট্য শিক্ষা, নাট্য চেতনা তৈরি করা এবং সেই সূত্রে একটা বৃহত্তর দর্শক তৈরি করা, এই কাজটা কিন্তু বৃশ্চিক এই তাদের 48 বছর ধরে তারা যে কাজ করে চলেছেন এবং নাট্যোৎসব করছেন তার মধ্যে দিয়ে তারা পালন করেছেন। আমি আজকে এই দর্শকদের উৎসাহ, তাদের নাটকের প্রতি আকর্ষণ, নাটকের প্রতি ভালোবাসা যেভাবে তারা প্রকাশ করলেন, তাদের মানে উপস্থিতি এবং তাদের মানে সানুগ্রহ যে প্রত্যাশা আমাদের কাছে, সেই প্রত্যাশাটা আমরা যেভাবে মানে পূরণ করতে পারলাম এবং তাতে তারা যেভাবে নিজেদেরকে সার্থক মনে করলেন, তাতে আমি খুব ব্যক্তিগতভাবে উদ্বুদ্ধ হয়েছি। এরকম দর্শকের সামনে মনে হয় আরও বেশি বেশি করে নাটক করি এবং এই কারণে আমি বৃশ্চিককে ধন্যবাদ জানাবো যে তারা একটা ভালো দর্শক মণ্ডলী তৈরি করেছেন। মানে আমার যেটা বারে বারে মনে হয় যে যদি আমাদের নাট্য দর্শক তৈরি না হয়, সেই অর্থে যদি এই নাট্য দর্শকরা কীরকম মানে অনেকটা এরকম যে একটা পুকুরের পাড় থেকে একটা ঢিল ছোড়া, প্রথমে একটা ঢিলটা গিয়ে পরে মাঝখানে, তারপর একটা বৃত্ত তৈরি হয়, সেই বৃত্তটা আস্তে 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 একটা বৃত্ত, তারপর আরেকটা বৃত্ত, তারপর আরেকটা বৃত্ত করতে করতে পারে এসে ফেরে। তাহলে এইরকমভাবে এরা যদি যে কাজটা করছেন যে একটা জনগণের মধ্যে একটা চেতনা আনা, একটা সচেতনতা আনা, অন্তত আমার চারপাশে কী ঘটছে সেই সম্পর্কে জানার একটা আগ্রহ, নিজেকে প্রশ্ন করার আগ্রহ তৈরি করা, এইটা তৈরি করতে করতেই তারা একটা বৃহত্তর জনমানসের কাছে পৌঁছে যাবেন। এবং এই সূত্রেই থিয়েটার একটা সমাজ সংস্কারের কাজ করে, যে কাজটা বৃশ্চিক তাদের নাট্য উৎসব এবং তাদের নাট্য যাপনের মধ্যে দিয়ে করে চলেছেন। এটুকুই মনে হয় আমার।
অসংখ্য ধন্যবাদ।